হ্যালো এভরিওয়ান অ্যান্ড নমস্কার সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় তো আমি অনেক বেশি ভালো আছি। তো যাই হোক, আজকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করব, আর এই ব্লগটা ছিল মূলত রুম গোছানোর ব্লগ। তোমরা সবসময় বলো যে দিদি একটা ব্লগ ভিডিও করো, বা প্রতিদিন আমি কি করি বা কি করছি একটা ব্লগের মাধ্যমে শেয়ার করি। আসলে আমার ওরকম ব্লগ ভিডিও করা হয় না, তাই তোমাদের সাথে শেয়ারও করা হয় না। তাই ভাবলাম আজকে একটা মিনি ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। আর আমার রুমটা অনেক দিন যাবৎ গোছানো হচ্ছিল না, রুমটার অবস্থা একদম খারাপ ছিল। আলমারির ওপর, তারপর ওয়াল শোকেসের ওপর, ড্রেসিং টেবিলের ওপর একদম ময়লা ধুলাবালি পড়ে গিয়েছিল। তাই ভাবলাম এগুলো ক্লিন করি। আর একা একা গোছানোটা আমার পক্ষে অনেক কষ্টকর হয়ে যাচ্ছিল। তাই ভাবলাম হাজব্যান্ড যেহেতু বাংলাদেশে আছে, তো দুইজন মিলে একসাথে রুমটা ক্লিন করলে অনেকটা সুবিধা হবে আমাদের জন্য। আর আমার হাজব্যান্ড কিন্তু আমাকে সব কাজে অনেক সাহায্য করে, প্রত্যেকটা কাজে আমার ওরকম কষ্ট হয় না, আমার একাও করতে হয় না, ওই আমার বেশিরভাগ কাজ করে দেয়। আর রুমটা অগোছালো থাকলে নিজের কাছেই ভালো লাগে না, মানে কেমন যেন লাগে। রুমটা গোছালো থাকলে নিজের কাছেও ভালো লাগে, মনে একটা শান্তি কাজ করে। আর আমার রুমের জানালার পর্দাগুলো অনেক বেশি ময়লা হয়েছিল, তাই ভাবলাম এগুলো ধুয়ে দেই, কারণ যেহেতু রুমটা গোছানো হচ্ছে জানালার পর্দাগুলো না ধুলে ভালো লাগবে না। আর এদিকে ফ্যানটার অবস্থাও একদম 12টা বেজে গিয়েছিল। মনে হয় আমি শীতের আগে মনে হয় ফ্যানটা মুছছিলাম, তো এরপর আর মোছাই হয়নি, একদম কালি পড়ে গিয়েছিল। এদিকে আমার হাজব্যান্ড বলতেছে যে গরম পড়ে গেছে যেহেতু, তো ফ্যানটাও মুছে দেই। তো ফ্যানটা এর জন্য মুছে দিয়েছে। এখন ফ্যানটা মোছার পরে বাতাস অনেক ভালো লাগতেছে। আর এদিকে কিন্তু আমার রুম গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু বিছানার চাদরটা বিছাবো। রুমটা একদম হালকা লাগছে, মানে শুধু ঝাড়ু দেবো এখন, ঝাড়ু দেওয়াটা বাকি, তাহলে রুমটা একদম ক্লিন আর ভালো লাগতেছে অনেক। আর আজকে রুমটা ক্লিন করার পরে নিজের কাছে অনেক শান্তি ফিল হচ্ছে, কারণ অনেক বেশি ভালো লাগতেছে, অনেক ক্লিন লাগতেছে। মানে রুমে থেকে মনে হয় অর্ধেক ময়লা বের করে ফেলছি, এত এত ময়লা বের হয়েছে রুমে থেকে। তো দেখো এদিকে কিন্তু আমার হাজব্যান্ড ভ্যাকুয়াম মেরে দিচ্ছে, এটাতে অনেক ভালো ক্লিন হয় রুমটা, রুমটা মোছারও দরকার হয় না এই মেশিনটা দিয়ে ক্লিন করলে। তো এইটা হলো আমার রুমের ফাইনাল লুক। অবশ্যই কমেন্ট করে জানাবে আমার রুমটা কেমন লাগলো আর কেমন লাগছে। আর তোমরা কিন্তু সবসময় কমেন্ট করো যে দিদিভাই তোমার রুমটা আমার অনেক বেশি ভালো লাগে, আর আমার কাছেও অনেক ভালো লাগে আমার রুমটা। তো অবশ্যই কমেন্ট করবা যে কেমন লাগলো আমার মিনি ব্লগটা। নেক্সটে আবারও একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব।